Hello guys, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি যে ভিডিওটা শেয়ার করছি, এটা কিন্তু হঠাৎ করে যে পেয়ে যাব বা হঠাৎ করে দেখতে পাবো আমার ধারণা ছিল না। তো এই ভিডিওটাতে দেখো, তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করেছি মা কেমন হয়, কারণ সমস্ত জীবের মধ্যে কিন্তু মায়ের মমতা লুকিয়ে আছে। এটা দেখো একদম পুচকে একটা বাচ্চা, আর এটা হচ্ছে তার মা, ওটা হচ্ছে তার মা। তো প্রথমে যাকে দেখালাম ওই মা আর পুচকে বাচ্চাটা কিন্তু একসঙ্গে এসেছিলো। তখনের ক্লিপটা আমি তুলতে পারিনি। তো আসার পর দেখো বাচ্চাটা দুষ্টুমি করার জন্য চলে গেছে এবং গিয়ে দুষ্টুমি করা শুরুও করে দিয়েছে, বিভিন্ন দেখছে আর আমার দিকে এগিয়ে আসছে মাঝে মাঝে। তো আমার কাছে কিছু খাওয়ার ছিল না, যদি থাকতো অবশ্যই দিতাম। তো খুব মন খারাপ করছিলো, কারণ আমি যে জায়গায় ছিলাম তখন খাবার নিয়ে যাওয়া সম্ভব ছিল না। ওরা আমাকে দেখে একটু ভয়ই পাচ্ছিল, হয়তো আমি ওদের ক্ষতি করে দিতে পারি। বিশেষ করে এই মা হনুমানটা একদমই ভয় পাচ্ছিলো। দেখো আমাকে দেখে, আমি ফটো তুলছি দেখে ও কিন্তু ছুটতে গিয়ে ওর বাচ্চাটাকে আগে দেখো আঁকড়ে ধরে নিয়েছে, দেখো কোলে করে নিয়ে ছুটতে চলে যাচ্ছে। এটা সত্যি মানে দেখার মতো বিষয় ছিল। তো গিয়ে পাশের গাছটা মানে সবেদা গাছটায় গিয়ে বসেছে এবং বাচ্চাটা কীরকমভাবে জড়িয়ে ধরে বসে আছে এবং তাকে কেমনভাবে শেখাচ্ছে তুমি একটু দেখলেই বুঝতে পারবে। সেটা একটু দেখতে থাকো, দেখতেই পাবে যে কীরকম করে গাছে চড়তে হয়, কীরকম করে উঠতে হয়, কীভাবে গাছের ডাল ধরতে হয়। তো সেগুলো কিন্তু প্রত্যেকটাই ওই মা মা বানরটা ছোটো বানরটাকে শেখাচ্ছে। এটা সত্যিই দেখলে বোঝা যায় যে মারা কত যত্নশীল হয় এবং মারা কত পরিমাণে মানে ভালোবাসা দিতে পারে। দেখো পুরো অনেক পাল, আরও এটাও হচ্ছে একটা ছোট্ট বাচ্চা, আর উপরে যে মাটা বসে আছে ওটা হচ্ছে ওর মা। তো ওই দেখো বাচ্চাটা তার মায়ের মাথার উপর দিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, আর ওই বানরটা কিন্তু তার বাচ্চাটাকে কোলে নিয়েই কিন্তু উঠে যাচ্ছে। আমি পুরোটাই ক্লিপের মধ্যে ধরার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগছে বলো তো? তোমরা কারা কারা দেখেছো এরকম মুহূর্ত? যদি দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার সঙ্গে কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিও কিন্তু যে তোমরা কেমন কি দেখেছিলে এবং তোমাদের কি অভিজ্ঞতা আছে অবশ্যই বলো। কারণ দেখো তোমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকতে পেরে আমি কিন্তু খুব খুশি। দেখো প্রথমে মা বানরটা কিন্তু লাফিয়ে গেল, তারপর বাচ্চা বানরটাকে ও লাফানোর জন্য দিল, এরপরে দেখবে বাচ্চা বানরটা আগে লাফিয়ে যাবে, তারপর মা বানরটা তার পেছনেই সঙ্গে সঙ্গে লাফিয়ে যাবে। তো এই যে মুহূর্তগুলো সত্যি আমার দেখে মনে হচ্ছিলো যে একটা আমরা মনুষ্য প্রজাতির ক্ষেত্রেও যেমন দেখি যে মারা কত যত্নশীল হয়, মানে কুসন্তান হলেও কুমাতা হয় না, তো সেরকমই এই পশু পাখিদের মধ্যেই দেখতে পাওয়া যায়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগের সাথে এবং পরবর্তী একটা সকালে। ভালো থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, টাটা।